ভিউজ অনেক ভালো একটা বিষয়। আরশের সাথে কাজ করেছি একটা টানা অনেক লম্বা সময়। আরশ আবার অন্যান্য অভিনেত্রীদের সাথে কাজ করছে। ইট ওয়াজ মি, আমি ওকে নিজে কংগ্রেচুলেশন জানিয়েছি। যদি গ্রো করে, it's my growth as well. Views অনেক ভালো একটা বিষয়, খুবই পজিটিভ একটা ব্যাপার। আবার এই নাটকের ভিউ হবে কি হবে না, আমি আসলে ভিউ নিয়ে কখনই বদার থাকি না, আগেও ছিলাম না। ভিউ হয়েছে, আমি খুশি হয়েছি। এখন যদি কোনো নাটকের ভিউ না হয় তাতে আমার মন খারাপ হবে না, কারণ কাজ করতে আসলে আমার যদি কাজটা করে আরাম লাগে, এটা আমার কাছে বেশি ইম্পর্ট্যান্ট। আর এই ধরনের গল্প বা একটু মৌলিক গল্পতে কাজ করেই আমি আসলে শুরু যেহেতু আমার ওভাবে, তো আমি ওভাবে বেশি কমফোর্টেবল। মোর লাইক আমি যদি বলি যে একটু ক্যাচি ট্রেন্ডি গল্প চাইতে, ওগুলো তো করতেই হয়, মোরলেস করি, এখনও হয়তো করব, কিন্তু এই ধরনের গল্পগুলো আমার ভালো লাগে। কিছুটা তো বোধ হয় ইন সাম এক্সটেন্ট মানুষ, সবাই না, কিছু মানুষ হয়তো বা ভিউয়ের জন্য কিছু কিছু মানে কনটেক্সট দিয়ে দেয় নাটকে, বাট সবাই না এটা। আবার ভিউটা তো আসলে হয় মানুষ দেখে বলেই। তো এখন আমাদের কাজ হচ্ছে মানুষজনের জন্য কাজ করা, তো তাদেরকে প্লিজ করার জন্য যদি এরকম কোনো কনটেক্সট বা এরকম কোনো content বানানো হয়, আমি দোষে কিছু দেখি না তাতে। মানে আমি যাদের সাথে কাজ করেছি এখন পর্যন্ত, আমি মানে যেমন ইফতির সাথে তো এবার ফার্স্ট টাইম আমি কাজ করছি। I hope যে ও যদি ভালো লাগে আমার সাথে কাজ করে, ডেফিনেটলি সামনেও কাজ হবে। আর নতুন যারা আছে, নতুন যারা কাজ করছে, যেমন নীরব হোসেন নামে একটা ছেলে আছে, ওর সাথে আমি কাজ করেছি বা আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো, খুব ভালো অ্যাক্টিং করে। আরশের সাথে কাজ করেছি একটা টানা অনেক লম্বা সময়, আমাদের বেশ ভালো একটা কেমিস্ট্রি ছিল। হোপফুলি সামনেও কাজ হবে যদি আরশের আর আমার স্কেজুল মিলে। তারপর আমার আসলে ওরকম কোনো ইয়ে নাই যে না ওর সাথে কাজ করবো না, মানে গল্প টল্প সব কিছু মিলে যদি ভালো হয় অবশ্যই কাজ করবো। মাঝখানে আমি একটু আরশের উপর আপসেট ছিলাম প্রফেশনাল ইয়ে থেকে, মানে একটু আমাদের প্রফেশনাল বন্ডিংয়ের জায়গাটা আসলে একটু নড়বড়ে হয়ে গেছিলো অনেকটাই। থাকে না কিছু কমিটমেন্ট ইস্যু থাকে, প্রফেশনাল কমিটমেন্টাল ইস্যু। সো ওই জায়গাটাতে আমার মনে হচ্ছিলো একটু ঘাবলা হচ্ছে। ওই জায়গা থেকে আমার মনে হচ্ছিল যে একটা হেলদি কলিগের যে রিলেশনশিপ ওটা থাকছে না, সেটের মধ্যে আমরা দুইজন দুই দিকে থাকছি, কাজের সিঙ্ক্রোনাইজেশন পাচ্ছি না। তো ওই জায়গা থেকে আমি মনে হচ্ছে যে একটু ব্রেক নেই। I took a break, then আবার আমি নিজেকে সর্ট আউট করে আমি ভাবলাম যে না, ওকে, let's work together. আমি যখন ফার্স্টলি আমি দেখলাম যে আরশ আবার অন্যান্য অভিনেত্রীদের সাথে কাজ করছে। ইট ওয়াজ মি, আমি ওকে নিজে কংগ্রেচুলেশন জানিয়েছি বা I was very happy about it, কারণ আমার কো আর্টিস্ট যদি গ্রো করে, it's my growth as well. আমার মনে হয় যেটা, যে আমি একা কেন গ্রো করবো, আমি আসলে আমার কো আর্টিস্ট যদি গ্রো করলে এটা আমার জন্য প্লাস না, ওর প্লাস মানে আমারও প্লাস। সো আমি একজন ভালো অ্যাক্টরের সাথে কাজ করি, আর খুবই ভালো অ্যাক্টিং করে, আমি এটা সবসময় বলি এবং বলবো। কিন্তু ওই যে বললাম না, মানে কাজের জায়গার বোঝাপড়াটাতে আমাদের একটু একটা এদিক হয়ে গেছে।
দেশে দেশে সবার সাথে the news.